মানবিক উদ্যোগে আরও একবার দৃষ্টান্ত স্থাপন করল ঝাড়গ্রাম জেলার বেলিয়াবেড়া থানা। গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের ধরাঙি গ্রামের আয়োজিত হল সহায় কর্মসূচি। ঝাড়গ্রাম জেলা পুলিশের তত্ত্বাবধানে বেলিয়াবেড়া থানার উদ্যোগে অনুষ্ঠিত এই কর্মসূচিতে স্থানীয় প্রায় একশো জন ছাত্রছাত্রীকে প্রদান করা হয় বিনামূল্যে শিক্ষা সামগ্রী। এদিন অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের হাতে খাতা, কলম, বই সহ বিভিন্ন শিক্ষা সামগ্রী তুলে দেন উপস্থিত পুলিশ আধিকারিকরা। বিশেষভাবে উল্লেখযোগ্য ঝাড়গ্রাম জেলা পুলিশের পক্ষ থেকে চালু হওয়া দিশা নামক একটি বিনামূল্যে কোচিং সেন্টারের প্রসঙ্গ এদিনের কর্মসূচিতে উঠে আসে, যা অসহায় ও পিছিয়ে পড়া পরিবারের ছাত্রছাত্রীদের জন্য এক উল্লেখযোগ্য পদক্ষেপ। এছাড়াও এদিনের অনুষ্ঠানে বেলিয়াবেড়া থানার মহিলা সিভিক ভলান্টিয়ার রাজশ্রী হাঁসদার সর্বভারতীয় রেফারি হিসেবে স্বীকৃতি পাওয়ায় তাকে সংবর্ধনা ও সম্মান জানান উপস্থিত পুলিশ আধিকারিকরা। রাজশ্রীর এই কৃতিত্ব গোটা জেলার মুখ উজ্জ্বল করেছে বলেও জানান আধিকারিকরা। শুধু শিক্ষা সামগ্রী বিতরণেই থেমে থাকেনি কর্মসূচি। এদিনের মঞ্চ থেকেই ছাত্রছাত্রীদের মধ্যে বাল্যবিবাহ ও সাইবার অপরাধ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির বার্তা দেন পুলিশ আধিকারিকরা। পাশাপাশি পুলিশ ভবিষ্যতেও অসহায় ও দুস্থ পরিবারের পাশে থাকবে বলে আশ্বাস দেন তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা পুলিশের dsp সদর সমীর অধিকারী, বেলিয়াবেড়া থানার O C Nilu Mondal, Gopiballavpur circle inspector Debashis Ghosh এবং থানার পুলিশ আধিকারিক স্বরূপ চেল, অনির্বাণ পড়ুয়া, সন্দীপ মল্লিক প্রমুখ। এদিনের এই মানবিক উদ্যোগকে ঘিরে এলাকাবাসীদের মধ্যে দেখা যায় উৎসাহ ও সন্তুষ্টির আবহ। পুলিশের এমন জনমুখী ভূমিকাও ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে আশাবাদী স্থানীয় বাসিন্দারা।
আজকে আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের এসপি স্যারের নির্দেশে যে দিশা কোচিং সেন্টারগুলো চলে, সেই সেন্টারগুলো যারা ছাত্রছাত্রীরা আছে তাদের হাতে আমরা শিক্ষা সামগ্রী আজকে তুলে দিলাম, যাতে তাদের পড়াশোনা করতে আরও সুবিধা হয় এবং তাদের পাশে আমরা সবসময় আছি এবং তাদের যে কোনো পড়াশোনার প্রয়োজনে আমরা সবসময় তাদের পাশে থাকবো। এই অঙ্গীকার আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে থাকবে। আমরা আজকে সংবর্ধনা দিলাম রাজশ্রী হাসদাকে, যে আমাদের ঝাড়গ্রাম আমাদের বেলিয়াবেড়া থানারই একজন সিভিক ভলেন্টিয়ার, সে জাতীয় স্তরে মহিলাদের রেফারি পরীক্ষায় পাশ করেছে। তাকেও আজকে আমরা সংবর্ধনা দিতে পেরে আমরা ধন্য মনে করছি আমাদেরকে, এবং ওর পাশে সবসময় আমরা থাকবো, ও আরও এগিয়ে যাক এই কামনা করি।
Bureau report, A N M News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।